বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যদি একটাই নাম সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে, তবে সেটা হলো সাকিব আল হাসান। ব্যাটিং, বোলিং, ক্যাপ্টেন্সি সব জায়গাতে যার ছাপ স্পষ্ট। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সাকিব হলেন বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা। সাকিবের জন্ম 1987 সালের 24শে মার্চ মাগুরায়। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার অসম্ভব ভালোবাসা। স্থানীয় ক্লাব থেকে শুরু করে ধাপে ধাপে উঠে এসেছেন তিনি। একটা সময় বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিকেএসপি তে ভর্তি হন, আর সেখানে থেকেই তার প্রতিভার সত্যিকার বিকাশ ঘটে। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাকিবের। আর তারপর বাকিটা ইতিহাস। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য অলরাউন্ডার। ব্যাট হাতে ম্যাচ জেতানো ইনিংস হোক কিংবা বল হাতে প্রতিপক্ষকে ধ্বংস করা, সব জায়গাতেই তিনি অনন্য। সাকিব শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্ব ক্রিকেটেই নিজের ছাপ রেখেছেন। 2015 ও 2019 সালের বিশ্বকাপে তিনি ছিলেন অবিশ্বাস্য ফর্মে। বিশেষ করে 2019 বিশ্বকাপে 606 রান এবং 11 উইকেট নিয়ে তিনি ইতিহাস গড়েন। তিনি একমাত্র ক্রিকেটার যিনি এক বিশ্বকাপে 500 রান ও 10 উইকেট নিয়েছেন। আইসিসির র্যাঙ্কিংয়ে বহুবার বিশ্বসেরা অলরাউন্ডারের শীর্ষস্থানে থেকেছেন তিনি। শুধু জাতীয় দলেই নয়, ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও সাকিবের দাপট চোখে পড়ার মতো। কলকাতা নাইট রাইডার্স হয়ে তিনি দুবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া Caribbean Premier League, CPL, Big Bash, PSL সব জায়গাতেই তিনি দুর্দান্ত পারফর্ম করেছেন। যতটা সাফল্য এসেছে, চ্যালেঞ্জও এসেছে অনেক। 2019 সালে ম্যাচ ফিক্সিং সংক্রান্ত তথ্য গোপন করার দায়ে এক বছরের নিষেধাজ্ঞার শিকার হন তিনি। তবে ফিরে এসে আরও শক্তিশালী হয়ে মাঠে নামেন। তার ক্যারিয়ারে অনেক বিতর্ক থাকলেও মাঠে পারফরমেন্স দিয়ে তিনি বারবার সমালোচকদের জবাব দিয়েছেন। সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আইকন। তরুণদের জন্য অনুপ্রেরণা। তার অসাধারণ ক্যারিয়ার, লড়াই ও সাফল্য আমাদের গর্বিত করে।